প্রিয় দর্শক শ্রোতা বৃন্দ, আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন ভালো আছেন। আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও করতে অনেক কষ্ট করতে হয়। যেমন আমি যে বাসার মধ্যে থাকি, তো ওই বাসার মধ্যে বসে যদি ভিডিও বানাই যে সাউন্ড টাউন্ড হয় না, সমস্যা হয়, জন্য গ্যারেজে চলে আসে। এখন বাইরে তো পড়ছে বরফ, বাইরে তো পড়ছে বরফ, ভীষণ ঠান্ডা। এখন গ্যারেজের উপরে একটা যে হিটার চালানো আছে, আপনারা যে শো শো শব্দ পান না, ওই হিটারটা চালিয়ে দিয়ে ঘর গরম রাখতে হয়, নাহলে তো ভাই জমি মারা যাব, তখন আপনারা এতিম হয়ে যাবেন। ও না, দূর, এতিম হবেন কেন, মানে আপনারা তো ভিডিও থেকে বঞ্চিত হবেন, তাই না? তো সেটা তো করা যায় না। অতএব একটু শোষ শব্দ হবে, কিছু করার নাই, সহ্য করে নিতে হবে। দয়া করে আপনারা কি কমপ্লেন করবেন না, আগে তো জীবন, তাই না, তারপরে ভিডিও। খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে এই ভিডিওটা হতে যাচ্ছে, যেটা আপনারা যে ছবিতে দেখতেও পাচ্ছেন যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ, কি ভয়ঙ্কর অবস্থা, তাই না? আমরা তো এটা কোনোভাবেই মেনে নিব না। এই যে পাঁচ অগস্টের যে গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে শেখ হাসিনার পতন ঘটেছে, তো এই অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা নাকি ওই যে সমন্বয়ক এবং বর্তমানে যারা নাকি বৈষম্য বিরোধী নেতা হিসেবে দাবিদার, তারা কিন্তু প্রতিনিয়ত একটা ন্যারেটিভ দিয়ে আসে যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ নাকি পুরোপুরি স্বাধীন হয় নাই, তখন পাকিস্তান থেকে বাংলাদেশ বস্তুত ভারতের উপনিবেশে পর্যবসিত হয়েছে। তো বাংলাদেশ এবং ভারতের মধ্যে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্কগুলো আছে বা চুক্তি বা যে রিলেশনশিপ যেটাকে আমরা বলি আর কি, কূটনৈতিক, বাণিজ্যিক, রাষ্ট্রীয়, তো এটাকে এই নতুন যে সমন্বয়ক এবং নতুন নেতা, বৈষম্য বিরোধী নেতা, তারা কিন্তু প্রতিনিয়ত জ্বালাময়ী ভাষায় বলে আমরা পাঁচ অগাস্ট ভারতের উপনিবেশ থেকে দেশকে স্বাধীন করেছি এবং বাংলাদেশের ভিতরে ভারতের কোনো হস্তক্ষেপ আমরা সহ্য করব না, আমরা ভারতের চোখে চোখ রেখে কথা বলবো, আমরা ভারতের সাথে সমান মর্যাদা নিয়ে কথা বলবো, তাই না? খুবই ভালো কথা, খুবই ভালো কথা, আমিও কিন্তু সেটা চাই। আমরা কেন অন্য লোকের কথায় উঠবো বসবো বা আমাদের আভ্যন্তরীণ বিষয়ে ভারত কেন নাক গলাবে, আমরা তো এটা কোনোভাবেই সহ্য করব না। আর যদি করে তাহলে তাদের বিরুদ্ধে জিহাদ, একবারে ডাইরেক্ট অ্যাকশন, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। অর্থাৎ এ বিষয়ে আমাকে এই সমন্বয়কদের প্রতি সমর্থন জানাতেই হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নেই। প্রত্যেকটা মানুষই তো স্বাধীন এবং সার্বভৌমভাবে বাঁচতে চায়, তাই না? আত্মমর্যাদা নিয়ে বাঁচতে চায়। ভারত যদি কথায় কথায় আমাদের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে, কি করতে হবে, কোথায় করতে হবে, কেন করতে হবে, সব দিক নির্দেশনা দেয়, তাহলে আমাদের স্বাধীন দেশ হয়ে লাভ হলো কি? অতএব আমি ধন্যবাদ জানাবো এই সমন্বয়কদের যে তারা এই পাঁচ অগাস্ট ভারতের নাগপাশ থেকে স্বাধীন সার্বভৌম দেশের অভ্যুদয় ঘটিয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে কিন্তু ঘটনা হচ্ছে যে এই কয়দিন আগে দেখলাম যে এই যে ভারতে যে আমেরিকার যে কূটনীতিবিদ আছে, কি জানি নাম, বাইডেন কর্তৃক নিয়োজিত এবং একজন রাজনৈতিক ডেমোক্র্যাট দলীয় একজন নেতাও, যতদূর আমি শুনলাম ওই ভদ্রলোক এক সময় ক্যালিফোর্নিয়াতে সম্ভবত মেয়র ছিল। তো ওই ধরনের একজন ব্যক্তিকেই কিন্তু এ নয়াদিল্লিতে এই আমেরিকা কূটনীতিক হিসাবে নিয়োগ দিয়েছিল। আসলে আমেরিকা বিভিন্ন যে গুরুত্বপূর্ণ যে সমস্ত দেশ আছে, ওই সমস্ত দেশে কিন্তু তাদের ওই রাজনৈতিক ব্যক্তিদেরকে কিন্তু কূটনীতিবিদ নিয়োগ করে। এখানে যে ফরেন সার্ভিসে কে চাকরি করে বা কি করে না করে ওদের কেয়ার করে না, বাংলাদেশের মতো এরকম না আর কি। তো যাই হোক, এখন সেই ভদ্রলোক এখন সম্ভবত তার যেহেতু ডোনা ওই বাইডেনের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তারও মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তাকে উইথড্র করে নেওয়া হচ্ছে। বাট সে কিন্তু একটা দুর্দান্ত বাংলাদেশের জন্য অপমানজনক কথা বলছে, যেটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভয়ঙ্কর রকম হস্তক্ষেপের সামিল। সে কি বলছে? বাংলাদেশে দ্রুত নির্বাচন দিতে হবে। কি ভয়ঙ্কর কথা! আরে বাবা, বাংলাদেশে আমি দ্রুত নির্বাচন দেব নাকি ধীর লয়ে নির্বাচন দেব, আদৌ নির্বাচন দেব কি দেব না, এটা তো বাবা আমাদের বিষয়, তোমার মাথা ব্যথা করার কি দরকার, তুমি নির্দেশ দেওয়ার কে? এটা তো আভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ। কিন্তু আমি খুব আশ্চর্য হচ্ছি, আমি কিন্তু ভয়ঙ্কর রকমভাবে আশ্চর্য হচ্ছি যে সমন্বয়করা এর বিরুদ্ধে একটা কথাও বলে নাই, বা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা অথবা অন্তর্বর্তীকালীন সরকারের কোনো লোকজন একটা কথা এর বিরুদ্ধে উচ্চারণ করছে আমি শুনি নাই। তারা বলে নাই যে এটা তো বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ। এইটা কোন ধরনের কথা? এইটা কোন ধরনের কথা বুঝলাম না। বাংলাদেশ থেকে আমেরিকা হলো সাত সাগর তেরো নদীর পাড়ে। যেমন আমি একবার ডাইরেক্টলি ঢাকা থেকে নিউ ইয়র্কে আমি আসলাম, তো আমার এখনও মনে আছে চব্বিশ না পঁচিশ ঘন্টা লাগলো এই গত বছর, গত বছর না মানে দুই হাজার তেইশ সালে আর কি, হ্যাঁ ডাইরেক্টলি আসছিলাম New York, Dhaka to New York, তো চব্বিশ পঁচিশ ঘন্টা লাগলো আর কি, অনেক দূর না, সাত সাগর তেরো নদীর পাড়। আরে সেই আমেরিকার বাংলাদেশ নিয়ে এত মাথা ব্যথা কেন? আর তাদের কি এমন ঠেকা বাংলাদেশে দ্রুত নির্বাচন করবে নাকি দেরিতে নির্বাচন করবে? আমরা আদৌ নির্বাচন করব না। ডঃ মুহাম্মদ ইউনুস, আমরা আপামর জনগোষ্ঠী তাকে ক্ষমতায় বসিয়েছি, সে মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকবে। তার মতো একজন নোবেল লরিয়েট, একজন জ্ঞানীগুণী মানুষ বাংলাদেশকে একেবারে আকাশে তুলে না দিয়ে উনি ছাড়বেন না, এটা ওনার স্বপ্ন। এবং সেই স্বপ্নের বাস্তবায়ন করতে গিয়ে ওনার স্বপ্নগুলো কিন্তু খুব দ্রুত বাস্তবায়ন করে ফেলছেন এই গত সাড়ে পাঁচ মাসে। সেটা কি? ওনার বিরুদ্ধে ওই যে শেখ হাসিনা কেস দিছিল ছয়শো ষাট কোটি টাকা, উনি কিন্তু ওই যে ট্যাক্স দিছিলেন না, উনি ট্যাক্স দিছিলেন না, তো এটা নিয়ে মামলা হয়েছিল। ওনাকে বলা হয়েছিল যে আপনি ট্যাক্স পেমেন্ট করেন, একজন সুনাগরিকের দায়িত্ব কি ট্যাক্স পেমেন্ট করে, তো উনি দেন নাই। এইটা নিয়ে বহুত কাউতাল। তো এই মামলা কিন্তু একেবারে রাতারাতি ভ্যানিশ হয়ে গেছে উনি ক্ষমতায় আসার সাথে সাথে। তো এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার এবং হওয়ারই কথা, একজন নোবেল লরিয়েট কেন ট্যাক্স দিবে এটা তো আমিও বুঝি না। শেখ হাসিনা আসলেই মানুষকে মর্যাদা দিত আমার তো মনে হয় না। ডঃ মুহাম্মদ ইউনুস উনি হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে উপার্জন করবেন, দেশ বিদেশে নিয়ে যাবেন, ফ্রান্সে নিয়ে যাবেন, আমেরিকায় নিয়ে যাবেন, সেখানে আলিশানভাবে জীবনযাপন করবেন। নোবেল লরিয়েট মানুষ, সব জায়গায় তো তার সম্মান, তাই না? তো উনি কেন বাংলাদেশে ট্যাক্স দিতে যাবেন, এটা তো আমার মাথায় ঢোকে না। সেখানে ভয়ঙ্কর অন্যায় কাজ করছে, কিন্তু সেই অন্যায়টার সাথে সাথে প্রতিকার করে ফেলছেন ডঃ মুহাম্মদ ইউনুস। অর্থাৎ বাংলাদেশকে একেবারে আকাশের উপরে উঠানোর আগে উনি নিজে কিন্তু আকাশের উপরে উঠে গেছেন তার এই ট্যাক্স মামলা বাদ দিয়ে। যাই হোক, সেটা ভিন্ন কথা। ওই যে ধান ভানতে গিয়ে খালি শিবের গীত চলে আসে। তো আমেরিকার এই যে ভারতে নিযুক্ত যে এই কূটনীতিবিদ, এর এত ঠেকা কি? বাংলাদেশে নির্বাচন কবে হবে, কিভাবে হবে, কেমনভাবে হবে? এবং আবার দেখলাম যে দুই দিন আগে জাতিসংঘের তরফ থেকে তিন সদস্য বিশিষ্ট একটা দল চলে আসছে। তারা এসে বলছে যে এখানে তারা আসছে নাকি বাংলাদেশের নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয়, কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়। আবার কি ভয়ঙ্কর কথা, তারা বলছে তারা সব রাজনৈতিক দলের সাথে আলাপ করবে, এমনকি আওয়ামী লীগের সাথে আলাপ করবে। মস্কারি, এটা তো বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ। এটা তো বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ। বাংলাদেশের নির্বাচন কিভাবে হবে, কেমনে হবে, কবে হবে, এটা তো আমাদের আভ্যন্তরীণ ব্যাপার, তাই না? আমরা কি এতই অযোগ্য অথর্ব যে আমরা আমাদের নির্বাচনগুলোকে সুষ্ঠুভাবে আমরা করতে পারবো না? আমাদের নির্বাচন কমিশন আছে, তারপরে আমাদের প্রশাসন আছে, আমাদের সরকার আছে, ইজিলি আমরা করতে পারবো। এখানে জাতিসংঘের লোকজন এসে আমাদের কি করবে? আরে বেটা, তোরা যদি আমাদের দেশে সাহায্য করতেই চাস, কিছু টাকা টোকা দে। নির্বাচন করতে গেলে তো কয়েকশো কোটি টাকা খরচ হয়, তাই না? তো এটা বরাদ্দ দিয়ে দে, খেলা শেষ। তোদের উপদেশ কে শোনে? আর তোরা যদি উপদেশ দিতে আসিস, সেটা কি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ হয় না? আমি এই সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই যে তোমরা যে স্যাটাং স্যাটাং কথা বলো, কারণে অকারণে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করো, একেবারে সস্তা একটা সাবজেক্ট, সস্তা কন্টেন্ট, পপুলিস্ট বক্তব্য, কারণ তোমরা বুঝে গেছো যে বাংলাদেশের মমিন মুসলমান ধর্মীয় কারণে ভারতের হিন্দুদেরকে ঘৃণা করে এবং সেই হেতু ভারতকেই ঘৃণা করে। অর্থাৎ তাদের বিরুদ্ধে যদি উস্কানিমূলক উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলা হয় পাগল এবং উন্মাদের মতো, তাহলে বাংলাদেশে জনপ্রিয় হওয়া যায় এবং এটা খুব সস্তা একটা টেকনিক। আপনারা খেয়াল করবেন যে এই অনলাইনে অনেক ব্লগার আছে, এবং তাদের কিন্তু ভীষণ জনপ্রিয়তা, ভীষণ জনপ্রিয়তা, millions of subscribers and millions of people are followers, right? এবং তাদের একমাত্র পুঁজি এবং আদর্শ হলো ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করা। যত বেশি তারা বিষোদ্গার করে তত বেশি তাদের সাবস্ক্রাইবার্স বাড়ে, তত বেশি তাদের ফলোয়ার বাড়ে। এখন আমিও কিন্তু এই একই কাজ করতে পারতাম, বাট আমি তো একটু বাস্তববাদী মানুষ, আমি একটু বাস্তববাদী মানুষ। ভারতকে যেহেতু আমি নিজেও খুব একটা পছন্দ করি তা না, বাট আমি তো বাস্তববাদী মানুষ, যে কারণে হচ্ছে কি আমি ওদের মতো এরকম বলতে পারি না। আমি জানি যে বাংলাদেশ হলো ভারতের পেটের মধ্যে অবস্থিত, ভারতের বিরুদ্ধে বেশি বিষোদ্গার করলে বাংলাদেশের অস্তিত্ব নিয়ে টানাটানি পড়ে যাবে, ক্লিয়ার? এবং সেই অস্তিত্বর মানে এই না যে ভারত বাংলাদেশকে দখল করবে, বিষয়টা আসলে তা না। ভারত কশিনকালেও বাংলাদেশকে দখল করবে না, এইটা আমি মমিন মুসলমানদেরকে একেবারে গ্যারান্টি দিতে পারি। কারণ আপনাদের মতো ধর্মোন্মাদ এই সতেরো আঠারো কোটি বা বিশ কোটি ধর্মোন্মাদ তারা মানে ভারতে ভারত ভারত তাদের দেশের সাথে আত্মীকরণ করে তারা কি আত্মঘাতী সিদ্ধান্ত নেবে? তারা কি খাল কেটে কুমির আনবে? তাদের দেশেই পঁচিশ ছাব্বিশ তিরিশ কোটি যে মুসলমান আছে সেগুলো নিয়েই তারা মহা পেরেশানে আছে। কিভাবে তাদেরকে সাইজ করবে, তাদেরকে লাইনে আনবে, এটা নিয়েই তারা ব্যতিব্যস্ত। আবার এই বিশ কোটি এই ধর্মোন্মাদ ভারতের মধ্যে ঢুকাবে। ভারত বাংলাদেশের সমস্ত মানুষও যদি একত্রিত হয়ে ভারতের কাছে যদি আবেদন নিবেদন করে যে আমরা ছোট দেশ হিসাবে থাকতে চাই না, আমরা ভারতের সাথে মিলে যেতে চাই, তাও তো ভারত নিবে না। যেটা আমি একটা ভিডিওতে খুব সবিস্তারে বক্তব্য মানে ব্যাখ্যা দিয়েছি আর কি, তাই না? কিন্তু যাই, আমার মূল প্রসঙ্গ হচ্ছে এই যে এখানে এই যে আমেরিকা ভারতে এই বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে, জাতিসংঘ খালি হস্তক্ষেপ করেই নাই, রীতিমতো দল নিয়ে বাংলাদেশে চলে আসছে। তারপরে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং একই সঙ্গে সমন্বয়ক বৈষম্য বিরোধী নেতারা তারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে একেবারে চিরতরে উচ্ছেদ করে দেবে এই পণ করছে। তারা বলছে যে বাংলাদেশে হয় আমরা থাকবো, নইলে আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগের আওয়ামী লীগের কোনো স্থান বাংলাদেশে নাই। অথচ এই জাতিসংঘের লোক এসে বলছে তারা আওয়ামী লীগের সাথেও কথা বলবে, অথচ এদের বিরুদ্ধে আমি রাস্তায় এই সমন্বয়কদের একটা মিছিল দেখলাম না, একটা বক্তব্য দেখলাম না, তারা কোনো সাক্ষাৎকারে বা কোনো সবাই বলে নাই জাতিসংঘের এত বড় সাহস হয় কি করে যে তারা বাংলাদেশে এসে এ নির্বাচন করানোর কথা বলে আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ তো করছেই, একই সঙ্গে তারা এত বড় সাহস পায় কি করে যে আওয়ামী লীগের সাথেও কথা বলবে। তো এই সমস্ত এই এই সমস্ত বাঘের মতো সিংহের মতো হুঙ্কার দেয়া এই সমন্বয়করা, বৈষম্য বিরোধী ছাত্র নেতারা কোথায় গেল? তারা কি এখন সব কি এখন বিড়াল হয়ে গেছে নাকি নপুংসক হয়ে গেছে বুঝলাম না। এই যে ভাতি যারা, তোমরা এত চিল্লা চিৎকার করো, এত হুঙ্কার দাও, এ অফিসে যাও ও অফিসে যাও, হামলা করো, কত কি করো, তাই না? তো এই যে জাতিসংঘের তিনজন নাকি এখনো বাংলাদেশে আছে ঘুরে ঘাড়ে, তো এদের বিরুদ্ধে রাস্তায় নামছো না কেন? এদের বাংলাদেশ থেকে বহিষ্কারের জন্য কেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন নিবেদন জানাচ্ছ না? এরা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কি হস্তক্ষেপ করছে না? নির্বাচন হবে কি হবে না এগুলো তো তোমরা সিদ্ধান্ত নিবা, ওরা এসে বলার কে? আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে না, তারা গণবিরোধী একটা দল, তোমরাই তো বলছো, তারা ফ্যাসিস্ট, বাংলাদেশ থেকে তাদেরকে চিরতরে নির্বাসন দেয়া হবে। আর ওরা এসে বলছে তাদের সাথে আলাপ আলোচনা করবে। এটা কি তোমাদের মুখে সফেটাঘাত না? কিসের সফেটাঘাত? তোমাদের গালে জুতা দিয়ে ফিটানোর সমতুল্য। তো এখন কি তোমাদের কাণ্ডজ্ঞান হচ্ছে না নাকি? নাকি সব এখন নপুংসক হয়ে গেছো, নাকি হাতে চুরি করে ঘরের মধ্যে ঢুকছো? ঘটনা কি? তোমরা যদি সত্যিকারের বীর পুরুষ হও, জিহাদি হও, তোমাদের এখন রাস্তায় নেমে এই জাতিসংঘের বিরুদ্ধে কি করা উচিত? প্রতিবাদ করা উচিত। কিসের প্রতিবাদ? ওই জাতিসংঘের লোকজন যে হোটেলে বসে আছে সেখানে যে তোমাদের হামলা চালানো উচিত না, যে তোমরা এখান থেকে বের হয়ে যাও, আমাদের দেশে আভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ আমরা মেনে নেব না। ও এখন বুঝছো ঘটনা প্যাঁচ খেয়ে গেছে না? এখন বুঝছো ঘটনা প্যাঁচ খেয়ে গেছে ভাতি যারা, এইবার বুঝছো তোমরা যা ভাবো দুনিয়া সেভাবে চলে না, তোমরা যা ভাবো দুনিয়া সেভাবে চলে না। সুতরাং তোমাদের সামনে কঠিন বিপদ অপেক্ষা করছে, যেটা আমি আমার ভিডিওতে বহু জায়গায় বহুবার বলেছি। তোমরা এ পর্যন্ত দেশের মানুষের সাথে এবং দেশের সাথে যে অন্যায় আচরণ করেছো এইটা ক্ষমার অযোগ্য। শেখ হাসিনাকে, শেখ হাসিনার শাসনকে আমরাও পছন্দ করতাম না, বিশেষ করে তার যে নেতা মন্ত্রী এমপি এরা যে ঔদ্ধত ছিল, যে রুড আচরণ বিহেভিয়ার মানুষের সাথে করতো, এগুলো টলারেট করা যেত না। আমরা তাদের পতন চাইছিলাম, কিন্তু তার মানে এই না যে তোমরা তাদের থেকে আরও বেশি রুড, আরও বেশি অ্যারোগ্যান্ট, আরও বেশি কর্কশ হবে। অলরেডি তোমরা গত পাঁচ মাস ধরে সেই কর্মকাণ্ড জনগণের কাছে ফুটিয়ে তুলে তোমরা যে আসলে শেখ হাসিনার চাইতে অন্তত মিনিমাম দশ গুণ বেশি যে কি ফ্যাসিস্ট, সেটা কিন্তু অলরেডি দেশের জনগণ জেনে গেছে। দেশের মানুষ কিন্তু অপেক্ষা করছে, তোমাদের পিছনে এখন সেনাবাহিনী স্কট দেয় না, কবে ওই স্কটটা উঠে যাবে এই অপেক্ষাতেই আছে। এরপর রাস্তায় যদি তোমরা নামো তোমাদের কি যে অবস্থা হবে বুঝতে পারছো? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অল্প জ্ঞান আর অল্প অভিজ্ঞতা তো হঠাৎ করে না চাইতেই, মানে মেঘ না চাইতেই বৃষ্টি হয়ে গেছে, অর্থাৎ পাঁচ আগস্টের ঘটনা ঘটে গেছে। এবং সেটা তো আমরা বুঝতেই পারি যে সেনাবাহিনীর কারণেই হয়েছে। তারাই বস্তুত ওই যে সেদিন পাঁচ আগস্ট কে কারফিউ দিল, তাই না? কারফিউ দেওয়ার কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা বের হলো না, আর ওদিকে সম্ভবত এই তোমরা সমন্বয়ক, তোমাদেরকে মনে মেসেজ দিছে, এই তোরা রাস্তা নেমে আয়, ব্যাস পুরো ঢাকা শহর তোমাদের দখলে। তো ওই দিন আওয়ামী লীগের যদি লোকজন, ছাত্রলীগ, যুবলীগ, এরা যদি ওই দিন মাঠে থাকতো তাহলে ওই ওই পাঁচ আগস্টের ঘটনা ঘটতো কেন? তো সেনাবাহিনীরও দরকার ছিল না, ছিল ছিল না। খুব ম্যাটিকুলাসলি প্ল্যান করে পাঁচ আগস্টের ঘটনা ঘটছে। তবে হ্যাঁ, ঘটনাটা ঘটাতে আমরা খুশি, কারণ এই আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা শিক্ষা হওয়া দরকার ছিল। দেশের মানুষও কিন্তু খুশি, কিন্তু হচ্ছেটা কি, পরবর্তীতে তোমরা যা শুরু করলে, আওয়ামী লীগের লোকজনরা তো এইরকম কাজ করে নেই। তোমরা যেভাবে মানুষের বাড়ি ঘরে আক্রমণ, ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ, আগুন জ্বালাও, থানা জ্বালিয়ে পুড়িয়ে জ্যান্ত পুলিশদেরকে হত্যা করা আগুন দিয়ে, তাই না? তো এটা তো বর্বরতা, এটা তো কোনো অসভ্য বর্বর দেশেও হয় না। এইটা তো একেবারে সর্বোচ্চ যে ফ্যাসিস্ট বর্তমানে যে শাসক কিম জং উন, কিম জং উন, ওই যে নর্থ কোরিয়া, সেখানেও তো ধরনের ঘটনা আমরা ঘটতে শুনি না, বাট তোমরা সেটা করছিলে। অতএব তোমরা বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করছো, বাংলাদেশের মানুষের মানুষকে স্বপ্ন দেখিয়ে তাদের স্বপ্নকে ভেঙে চুরে খান খান করে দিয়ে, তাদের ভাগ্যকে ভেঙে চুরে খান খান করে দিয়ে তাদের ভয়ঙ্কর দুঃখের মধ্যে তোমরা ফেলে দিয়েছো। তো এর জন্যে তো ভাতিজারা তোমাদের কিন্তু এর জন্যে অবশ্যই এর প্রতিফল তোমাকে পেতে হবে। এখন সেটা কি হবে ভবিষ্যৎ বলে দিবে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।